মজা
স্বাদ হয়েছে?
স্বাদ হয়েছে,
ভালো না খারাপ?
ভালো,
হুম,
ঠিকঠাক আছে।
ধরে বের করি, ধরে বের করে পরে দেখতে লাগে।
হ্যাঁ
আসো,
হুম। কি বানাবেন বেগুন দিয়ে?
বলো চপ বানাবো, নেবো আমি।
ওটা ছোট
ওটা ছোট, বড়টা দাও। অত না, অত না আম্মু, থাক এগুলো থাক, থাক ওখানে ছেড়ে দাও, ওখানে ছেড়ে দাও।
দিচ্ছে দেখছো না কি এগুলো রাখেন আম্মা, এখানে রাখেন। কয়টা খাবেন বেগুন? পাঁচটা।
পাঁচটা খাবে।
কয়টা? হাত দিয়ে দেখান, হাত দিয়ে দেখান। পাঁচ। পাঁচটা খাবেন আপনি? বাবা বাবা, কাটা কোথায় কাটছে? ওইখানে কাটা, এখানে দেখি দেখি দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি স্লাইসটা কেমন হয়েছে।
এইটা ঠিক আছে, এটা ঠিক আছে,
হ্যাঁ স্লাইস ঠিক আছে। এই হ্যাঁ, দুষ্টু দুষ্টু দুষ্টু, খায় না বাবা। বাইরের আবহাওয়াটা না একদম এখনো
একদম ভালো।
একদম ভালো না। এখনো কয়টা বাজে মনে হয়? এখন পাঁচটা বাজে। ওই দেখো বলালা বলছে কুয়াশা এখনো যায়নি, চারিদিকেই কুয়াশা। সোনা, আম্মা, আম্মা কি করছেন আপনি? ওইটা দিবেন, দিতে হবে, ওইটা ওইটা দিতে হবে। এটাতে মনে হয়ে যাওয়ার কথা না,
না কি?
হয়েছে তো অনেক।
হ্যাঁ অনেক হয়েছে। দাদি দাও।
আম্মা কাকে ডাকছেন? দাদি এদিকে তো। দিলে কি কি এর মধ্যে?
বেসন, ময়দা আর পরিমাণ মতো লবণ, শুকনো চালের গুঁড়া আর কি যেন কয় বেকিং পাউডার।
আর অন্য কোনো কিছু না?
না আর কিছু না। এখন পানি দিয়ে নেই, গুঁড়াবো।
আগে মাখাই নিচ্ছ?
হ্যাঁ সব না মিশিয়ে নিলে হয় না ভালো।
আপনি কি হন? আর এক পাখি, আর একটা পাখি হন।
পাখি, আর একটা পাখি, তাই তো? হ্যাঁ।
বন্ধ করে দিই, এবার খেয়ে দেখবো, তারপর আবার বানাবো। স্বাদে কিরকম।
স্বাদ ভালো না হলে পরে বাদ,
না বাদ না, বানাবো
মানে আবার
ঠিক করার জন্য আবার মশলাপাতি দেবো।
আস্তে তেল পড়ছে পড়ছে পড়ছে। মজা,
স্বাদ হয়েছে?
স্বাদ হয়েছে,
ভালো না খারাপ?
লবণ হয়েছে,
ঝাল হয়েছে?
ঝাল ঠিকঠাক, সব ঠিকঠাক।
সব ঠিকঠাক।
কই দিছো?
হ্যাঁ
এটা কি কাঁচা ঝাল?
ঝাল। হ্যাঁ দেখা যাক স্বাদে কেমন হয় ঝালের চপ।
ঝালের চপ। এটা লাস্ট লাস্টে বাইসে গেছে বলে তাই তাই তো
হ্যাঁ এই জন্য এমন হচ্ছে। এটা হচ্ছে ঝাল আর বরবটি, বরবটি না সরি পেঁয়াজের কালি আর ঝাল আছে।
পেঁয়াজের কালি আছে আর ঝাল আছে।
ঝাল তো তুমি শিম দিতে পারতে।
ওরে হাসি দেখো দেখো, সে মিষ্টি না পড়ে যাবা দিদি, আসো দেখো এই যে, এই তো বসো আপনি।
ভালো,
হুম ঠিকঠাক আছে সব।
ঠিকঠাক আছে।
হ্যাঁ
হুম, সিসাম বললাম না লবণ দিতে হবে, লবণ না দিলে ভালো হতো না, ওইটুকু লবণ দরকার ছিল।
হুম ঠিকঠাক।